অভ্যুত্থানের মানে যদি নতুন বাংলাদেশ হয় তাহলে তো সুষ্ঠু তদন্ত হবে, একটা মানুষের অভিযোগের ভিত্তিতে সেটা তদন্ত হয়ে তারপরে হবে। এভাবে কিভাবে হঠাৎ করে একটা কিছু না জানায়, কোনো ওয়ারেন্ট নাই, কিছু নাই, এটা কি হয়? আপনি কি মানবেন যদি আপনার একজন ক্লোজ কেউ এটা হয়? আমরা কোনো ধরনের অফিসিয়াল চিঠি বা কিছু যখন আমরা জানি যে মামলা হলো দুদকে, তখন আসলে এটা স্ক্রোল থেকে জানি। আপনার আপনারা আমাদের আগে জানেন ইনফ্যাক্ট, কারণ আমরা স্ক্রোল থেকে আমাদের আত্মীয় স্বজন ফোন দিয়ে জানাই। এবং এরপরে আমাদের কি করণীয়, আমাদের কাছে চিঠি বা অফিসিয়াল কিছুই বা আমাদেরকে তলব, আমার বাবাকে তলব কিছুই করা হয় নাই। তো আসলে একটা দেশে যে কারো বিরুদ্ধে মামলা হতে পারে, কিন্তু সেটা সুষ্ঠুভাবে হইলে সেটা সেটা একটা অ্যাকসেপ্টেন্স থাকে। তো আমার বাবা আপনারা জানেন মুক্তিযোদ্ধা, এবং মানে সে পঁয়তাল্লিশ বছর শিক্ষকতাই তার মেইন পেশা। উনি শিক্ষকই, এবং পঁয়তাল্লিশ বছর ধরে তার ডেডিকেশন হচ্ছে শিক্ষক এবং গবেষণার কাজে। এখন এরকম একটা মানুষ বা যে কোনো মানুষই বাংলাদেশের, যদি আপনার কোনো তদন্ত, তার বিরুদ্ধে কোনো মামলা থাকে বা তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, আপনারা তদন্ত করবেন। কিন্তু এরকম মানে এসে হঠাৎ করে আমরা কিছুই জানি না, এভাবে করে কাউকে তুলে নেওয়া যায় কিনা, এটা কতটুকু আইনের মধ্যে, আইনের মধ্যে যা হোক, যদি সেটা সুষ্ঠু হয়, সুষ্ঠুভাবে তদন্ত, আমাদের কোনো অসুবিধা নাই। ইনফ্যাক্ট আমরা এটা কিন্তু আমাদের মানে একটা মানুষ বাসায় বসে আছে, একটা মানুষ কখন বাসায় বসে থাকবে? যখন তার সৎ সাহস থাকবে তখনই তো সে বাসায় বসে থাকবে। এখন তো মানে হাজার হাজার মানুষ তো বাসা ছেড়ে বাইরে থাকছে, তাহলে কেন সে এতগুলা মাস বাসায় কেন থাকলো? কোনো ধরনের কাগজপত্র দেখি নাই যে গ্রেফতারি পরোয়ানা বা ওয়ারেন্ট কিছুই আমরা দেখি নাই, আমাদের কাছে কোনো কাগজ নাই, আমরা জাস্ট লস্ট। আমরা আপনাদেরকে যা বলবো আমাদের বলারও কিছু নাই, যে আমরা নিজেরাই জানি না।
কখন কোথা থেকে কখন
বাসা থেকে করা হয়েছে রাত এগারোটার দিকে হবে, দশটা, ধানমন্ডির বাসা থেকে।
বাসা থেকে বলতে কোন বাসা থেকে?
এবং সে ধানমন্ডির বাসাতেই আছে অভ্যুত্থানের আগে এবং পরে, এবং মানে এটা কিছুই মানে আমার বলার নাই আসলে। অভ্যুত্থান যদি, অভ্যুত্থানের মানে যদি নতুন বাংলাদেশ হয় তাহলে তো সুষ্ঠু তদন্ত হবে, একটা মানুষের অভিযোগের ভিত্তিতে সেটার তদন্ত হয়ে তারপরে হবে। এভাবে কিভাবে হঠাৎ করে একটা কিছু না জানায়, কোনো ওয়ারেন্ট নাই, কিছু নাই, এটা কি হয়? আপনি কি মানবেন যদি আপনার একজন ক্লোজ কেউ এটা হয়? এটাই আমার কথা যে আসলে সুষ্ঠুভাবে হোক, এভাবে তদন্তের মাধ্যমে হোক, এভাবে হঠাৎ করে কাউকে বাসায় থেকে কোনো গ্রেফতারি পরোয়ানা না দিয়ে এ ধরনের কারো যেন না হয় এই বাংলাদেশ।